ডিভোর্স হলে রীতিমতো আনন্দ উৎসবে মেতে ওঠেন এই এলাকার সকল নারীরা শুধু তাই নয় এক একজনের জীবনে অন্তত পাঁচ থেকে নয় বার বিয়ের দিন আসে পশ্চিম আফ্রিকার বিশেষ একটি দেশে দেশে ঘটে এমন ঘটনা এই ডিভোর্স নারীদের জন্য একরকম আভিজাত্যের নিউ ইয়র্ক মৌরতানিয়া এটি এমন একটি স্থান যেখানকার মানুষ আধুনিক সভ্যতাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বেঁচে আছেন যাদের কাছে সংসারের খাতিরে শত অনুযোগ অভিযোগ যন্ত্রণা মুখ বুঝে সহ্য করা একরকমের পাপ কাজ হাজার ধরনের হতাশ নিয়ে মুখে হাসি ফুটিয়ে সুখের অভিনয় করতে জানেন না তারা আর সংসার না ঠেকাতে পারলে নিয়ে নেওয়া তাদের কাছে একটি সৌভাগ্যের বিষয় জানা যায় এদেশের নারীদেরকে ডিভোর্সের জন্য ছোট করে দেখা হয় না বরং একটি তালাকের পরে মেয়ে বাড়ি ফিরলেই সেই ফেরাকে উদযাপন করা হয় এবং তাও হয় অত্যন্ত ধুমধামের সাথে এদেশের দম্পতিরা এমন ক্ষেত্রে একে অপরকে মুক্তি দিয়ে স্বাভাবিকভাবেই সই করেন ডিভোর্স ব্যাপারে দুঃখ নয় মৌরতা বিবাহ বিচ্ছেদ মানেই আনন্দ উৎসব সেই দেশে কোনো নারীর ডিভোর্স হলে কান্নার রোল ওঠে না অপমানিতও হতে হয় না ভোর্স পার্টি উদযাপন করে জানানো হয় এই নারী এখন চাইলে অন্য কাউকে বিয়ে করতে পারবেন দেশটিতে শতাব্দি পর শতাব্দি ধরে এই রীতি চলে আসছে ডিভোর্স পার্টিতে এসে নারীরা একসঙ্গে বসে খাওয়া-দাওয়া করে নাচগান করে একজন স্থানীয় নারী তার মেয়ের ডিভোর্সের খুশিতে পুরো এলাকাকে দাওয়াত দিয়েছিলেন তিনি একটি সাক্ষাৎকারে জানান মেয়ের বিবাহ বিচ্ছেদের খবরে তিনি ঢোল বাজিয়ে সবাইকে তা জানিয়েছেন এরপর সবাই তার মেয়েকে অভিনন্দন জানিয়ে পার্টির দাবি তোলে তখন তিনি সবাইকে সঙ্গে নিয়ে একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন করেন যেখানে তার মেয়ে কাক ডাকা ভরে উঠে প্রার্থনা সেরে মেহেদি পড়তে বসে এলাকার বাকি মেরা নেচে গিয়ে মেহেন্দি পরানোর অনুষ্ঠানও করে এরপর সারাদিন ওই বিবাহ বিচ্ছেদের পার্টি চলতে থাকে স্থানীয় বাকি নারীদের থেকে জানা যায় মেটি রেটি শেষ বিয়ে হবে না সে চাইলে সামনে আরও বিয়ে করতে পারে এমন কি সেখানে অসুখী হলে আবার তালাক দিয়ে বেরিয়ে আসবে তখন আবার নতুন করে তার জন্য এমনই অনুষ্ঠান করা হবে প্রশ্ন জাগতে পারে এই নিয়মের পেছনে কারণ কি উত্তর স্থানীয় বয়োজ্যেষ্ঠ নারীদের থেকেই মেলে তারা বলেন প্রায় শতভাগ মুসলমানের দেশ মৌরতানিয়ায় প্রায় ডিভোর্সের ঘটনা ঘটে অনেক মানুষের জীবনে পাঁচ থেকে দশ বার কারো কারো জীবনে আবার বিশ বার বিয়ের ঘটনা ঘটে বলেও জানা যায় তারা জানান তাদের দেশে নারীদের একের অধিক বিয়েকে তারা অর্জন হিসাবে দেখেন এর মানে সে একের অধিকবার সংসার করেছে আর সে সংসারে নিজের শতভাগ দেওয়ার যোগ্য তাদের মাঝে মেয়ের বহুবিবাহ মানেই সেই মের জীবনে জীবন নিয়ে অন্য স্পৃহা রয়েছে একাধিক বিয়েকে তার স্বতন্ত্রতা সৌন্দর্য এবং আকর্ষণীয়তার প্রতিফলন হিসেবে দেখা হয় মৌরতা আয়